এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আবারও ব্রেকিং নিউজ উঠে এসছে সোশ্যাল মিডিয়ায়, রীতিমধ্যে ভিডিও viral. তোহা সিদ্দিকী তিনি একটা বিস্ফোরক মন্তব্য করেছেন, তিনি 26 ইলেকশনে আবারও যদি রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি আবারও 26-এ টিকিট দেয় শওকত মোল্লাকে, আবারও ক্যানিং ভাঙড়ে মানুষ খুন হতে চলেছে। এই যে বিস্ফোরক মন্তব্য করেছেন তোহা সিদ্দিকী, তাই নিয়ে একেবারে আমরা চলে এসেছি ক্যানিং পূর্ব বিধানসভায় চন্দ্রসাট্টু গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আলাউদ্দিন মোল্লা মহাশয়ের কাছে। তিনি একেবারে প্রশ্ন করার পর একেবারে এই নিয়ে একেবারে তোহা সিদ্দিকীকে নিশানা করলেন এবং তোহা সিদ্দিকীকে একেবারে হুঁশিয়ারি দিলেন। তিনি বলছেন কোথায় কি খুন হয়েছে, এই নিয়ে কি বলছেন আমাদের ক্যামেরার মুখোমুখি আপনাদের শোনাবো।
পরে মানুষ জাহান্নাম দেখে আর জান্নাত দেখে, কিন্তু এ দেখছি জীবিত অবস্থায় যদি আমরা ইব্রাহিম সিদ্দিকীর বাড়ি যাই, আব্বাস সিদ্দিকীর বাড়ি যাই, মানে জাহান্নামটা দেখা যায়। জিহাদ ঘোষণা করো, তোমার ভাইপো কিন্তু জিততে পারবে না ভাঙড় থেকে। আরো আগে থেকে তো ওনার কাছে যাওয়া আসা করতো শওকত মোল্লা, তখন কেন বলেন উনি যে শওকত মোল্লা তো ফোন করতো, বিরুদ্ধে জিহাদ ঘোষণা করছে। দেখছি শুক্রবার দিন একটা দোয়া করছে, উনি বলছে, দেখছি আমরা ফেসবুকের মাধ্যমে, এই উনি বলেছে তো, তখন বলে হ্যাঁ উনি বলেছে, তখন উনি নিজে কেন শুনেনি কোনো কথা, উনি শোনা কথা নিয়ে চলে। তাহলে এইরকম হুজুর শোনা কথা নিয়ে আমাদের ধর্ম চালাচ্ছে, ওনার নিজস্ব কোনো পুঁজি নেই। তাই আমি বলবো যে মুসলিম সমাজদেরকে ধ্বংস করার মূল নায়ক এখন দেখতে পাচ্ছি আমাদের এই যে হুজুর সাহেব, সঙ্গে আরও কটা দেখছি, তাদের যে ভাষা সুস্থ মানুষ বলতে পারবে না। আমরা জানি মৃত্যুর পরে মানুষ জাহান্নাম দেখে আর জান্নাত দেখে, কিন্তু এ দেখছি জীবিত অবস্থায় যদি আমরা ইব্রাহিম সিদ্দিকীর বাড়ি যাই, আব্বাস সিদ্দিকীর বাড়ি যাই, মানে জাহান্নামটা দেখা যাবে। কারণ আবু জেহেল এরকম ভাষা প্রয়োগ করেনি, নবীজির দুশ্মন ছিল। তাই আমি অনুরোধ করব ওনাদের সংযত হতে, এবং শওকত মোল্লা বিরুদ্ধে তোমরা যে জিহাদ ঘোষণা করেছো, যতই জিহাদ ঘোষণা করো, তোমার ভাইপো কিন্তু জিততে পারবে না ভাঙড় থেকে, আর শওকত মোল্লাকে তুমি হারাতে পারবে না। শওকত মোল্লা মানুষের সঙ্গে থাকে, মানুষের উপকার করে, আপনারা কিন্তু মানুষের সঙ্গে থাকেন না, আপনারা মানুষকে নিয়ে ব্যবসা করেন। তফাৎ এই জায়গাটায়। তাই আমি অনুরোধ করব আপনারা সংযত হন, আপনাদের ধর্ম সঠিকভাবে পালন করুন, আমাদের মুসলিম সমাজটাকে উন্নতি করুন, এটাই আপনাদের কাজ ছিল, আপনারা সেই কাজে ফিরে যান। আর রাজনীতি করার যদি ইচ্ছা থাকে সবাই রাজনীতি করুন, গণতান্ত্রিক অধিকার সবার আছে, আপনারও অধিকার আছে, কিন্তু ভাষা সংযত করে রাজনীতি করুন। শওকত মোল্লা কোনোদিন কোনো খারাপ কথা বলেনি, যে কথা আপনার ভাইপো শুরু করেছে জাহান্নামের কুকুর দিয়ে। কোন কথা পরিপ্রেক্ষিতে উনি জাহান্নামের কুকুর বলেছে, কে ওনাকে কি প্রশ্ন করেছে তার উত্তর শওকত মোল্লা জাহান্নামের কুকুর। এটা ছ্যাবলামো করা হলো না গো, এটা সমাজের কথা এটা। আর আপনি সেই কথা সায় দিয়েছেন। আবার আপনার মুরিদ যদি আপনার ভক্তরা যদি ভুল করে, কেউ বলে কোনো দিন যে জ্যান্ত কবর দেবো? আমার জীবনে শুনিনি, কোনো ধর্মে শুনিনি যে জ্যান্ত কবর দেবো। উনি বারবার বলছে, এখনও বলে যাচ্ছে। তাই ওনাকে বলবো, ওনার শুভবোধ উদয় হোক। উনি আগামী দিন এই ইসলাম ধর্ম যাতে ভালোভাবে চলে, যেটা উনি দেখছিল সেটাই দেখুক। উনি ভুল পথে পা দিচ্ছে। শওকত মোল্লা কি 2026 সালে ভোটে দাঁড়াবে? শওকত মোল্লা ভোটে দাঁড়াচ্ছে 2016 সাল থেকে। 2016 থেকে 2026, 10 বছর হয়ে যাবে। তারপরে 10 বছর পরে তিনি পা দেবেন। কোথায় খুন হয়েছে? আমরা তো ক্যানিং পূর্বের মানুষ। শওকত মোল্লা কোনোদিন আমরা বাজে আচরণ, বাজে ব্যবহার কোনোদিন আমরা চোখে দেখিনি। ওনার কাছে 10 বছর তো কেন, আরও আগে থেকে তো ওনার কাছে যাওয়া আসা করতো শওকত মোল্লা। তখন কেন বলেন উনি যে শওকত মোল্লা তো খুন করতো? ওনাকে নতুন যাচ্ছে নাকি শওকত মোল্লা ওনার কাছে? উনি তো শওকত মোল্লার কাছে আসতো। কি এমন হলো ওনার? শওকত মোল্লা নিশ্চয়ই কোনো ন্যায্য কথা বলেছে ওনার, ওনার কোনো ভুল ত্রুটির কথা বলেছে? তা কেউ যদি ভুল করে যদি বলে, তার জন্য সে লোকটা খারাপ হয়ে যাবে? শওকত মোল্লা এই এলাকার মানুষের উপকার তিনি করে এবং আগামী তিনি আরও ভালোভাবে উপকার করবে, সেটা এলাকার মানুষ জানে। শওকত মোল্লা কোনো খুনি নয়, শওকত মোল্লা মার্ডারার নয়। একটাও শওকত মোল্লা এফআইআর দেখাতে পারবে উনি? একটা কোনো কেস দেখাতে পারবে উনি? কত তো বড় বড় কথা বলছে উনি, কিন্তু ওনার ভাইপো তানার নামে একটা মহিলা কেস করলো, তখন আপনি কোথায় ছিলেন? তখন আপনি কেন মুখ খুললেন না যে আমার ভাইপোর বিরুদ্ধে রেপ কেস দিচ্ছে, মিথ্যে কথা, আমার ভাইপো সাধু পুরুষ? শওকত মোল্লার বিরুদ্ধে যদি একটা কেস দেখাতে পারেন, আমরাও রাজনীতি করব না। কারণ আমরা শওকত মোল্লার সঙ্গে আমরা থাকি, মিশি এবং তানার আচার আচরণ, তানার ব্যবহার আমাদের থেকে আপনি বেশি জানেন না। আপনি যেটা জানেন পয়সার বিনিময়ে জানেন। আপনি সত্যিকারের যে উনি কত ভালো মানুষ সেটা আপনি জানেন না। আমি আলাউদ্দিন মোল্লা, তৃণমূল কংগ্রেস সভাপতি, চনসা 2 নম্বর অঞ্চল এবং চনসা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান, ভাঙড় 1 পঞ্চায়েত সমিতি, দক্ষিণ 24 পরগনা।